Kabir tech বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো, Kabir tech বাংলার সাথেই রয়েছো। শিক্ষার্থী, তোমরা যারা নবম শ্রেণির সমাপনী পরীক্ষা দিবা দু হাজার পঁচিশ সালে, আজকে আমি এমন একটা টেকনিক তোমাকে শিখিয়ে দিব, ইংলিশে ইনশাল্লাহ না পড়েই তুমি পাশ করতে পারবা। এখন এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওতে দেখছো, অবশ্যই টেকনিকটা খুব ভালোভাবে ফলো করবে। কিভাবে একটা সঠিক পদ্ধতিতে সঠিক নাম্বার নেওয়ার জন্য একটি টেকনিক তোমাদেরকে দেখিয়ে দিব। শিক্ষার্থী কিন্তু ইংরেজি ওয়ানে আমরা জানি আমাদের একটি সিন প্যাসেজ এসে থাকে এবং এই সিন প্যাসেজ থেকে কিন্তু নয়টা মার্ক আসে। এই নয় মার্ক অনেকেই মনে করে যে আমি পারতেছি না বা কি, সবচেয়ে সহজ হচ্ছে ওই নয় মার্ক ওঠানো সিন প্যাসেজ থেকে। হ্যাঁ, তো সিন প্যাসেজ থেকে কি কি প্রশ্ন আসে সেটা একটু দেখে আসি, তারপর কিভাবে উত্তর করবা সেটা জানি। যেমন আমরা যদি দেখি, এরকম একটা প্যাসেজ আমাদের প্রথমে দেওয়া থাকবে। এই প্যাসেজ থেকে প্রথম যে প্রশ্ন আসছে দেখো, যে choose the best answer from the alternatives. এই অল্টারনেটিভস থেকে মানে এরকম অ্যান্সার থাকবে চারটা, চারটা থেকে তোমাকে একটা খুঁজে নিয়ে উত্তর করতে হবে। এখন আন্দাজে উত্তর খুঁজে নিতে হবে নাকি প্রশ্ন যা বলেছে আর ওই প্যাসেজের থেকে যেটা উত্তর হবে সেটা নিব, সেটা আমরা একটু দেখব। এরপর দুই নম্বর একটা প্রশ্ন আসবে, read the text in again, মানে ওই প্যাসেজটা আবার পড়তে বলেছে। Now answer the following question in your own words, তোমার নিজের ভাষায় প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। শিক্ষার্থীবৃন্দ, প্রথমে তুমি যখন প্রশ্নটা পাবে, প্রশ্ন পাওয়ার পরে তুমি যেই যখন এই এক নম্বর উত্তরটা লিখতে যাবে, প্রথমে কি করবে, এক নম্বর উত্তর সহ এই প্রশ্নগুলো তুমি পড়ে নেবে। হ্যাঁ, যেমন পড়ে নেবে কিভাবে, মেহজাবিন লিভস ইন, এই প্রশ্নটা পড়বা কি কি আছে এখানে। তারপর হচ্ছে she has a house, house এভাবে পড়ে নিবা। তারপর হচ্ছে she is nearly dash old, এরপরে এখানে পড়ে নিবা in front of her house she is trying to trying to. তারপরে ই নম্বর আছে এখানে the erosion of the dash destroyed everything. এই প্রশ্নগুলো তুমি একবার পড়ে নিয়ে এখন তুমি চলে যাবে। দেখো আমি প্রথম প্রশ্ন পড়ছিলাম কি মনে আছে তোমার, মেহজাবিন লিভস ইন। এইবার তুমি এখানে চলে আসবা, দেখো মেহলা Mehjabin lives in a slum on Sirajganj town protection embankment. তাহলে এই লাইনের ভিতরে কোন জিনিসটা এখানে আছে দেখো তো, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, হবিগঞ্জ, মানিকগঞ্জ, কোনটা আছে বলো তো? এই যে সিরাজগঞ্জ আছে, এটা তোমার উত্তর হবে। এই সিরাজগঞ্জটা দেখো আমাদের এখানে আছে লিভ ইন, এই যে সিরাজগঞ্জ টাউন, তাহলে এটা উত্তর হবে। দেখছো, তুমি জাস্ট ওখান থেকে পড়ে আসলেই পাবা। তাহলে একটা পড়ে একটা উত্তর দিলা, এটা তোমার এক নাম্বার হয়ে গেল। He has he has a house, তার একটা বাড়ি আছে। এই বাড়িটা কি টিন শেড না ব্রিক শেড না পলিথিন না হচ্ছে ব্যাম্বো শেড? এবার তুমি পরের লাইন পড়তে থাকো, দেখো যে এখানে আছে the whispering wind from the river Jamuna makes the fire unsteady, the dancing flames remind Mehjabin of the turmoil in her life. Not long ago Mehjabin had everything consumed all her landed property. এখন কথা হলো স্যার আমি তো এগুলো পড়তে পারতেছি না, তাহলে আমি কীভাবে করব? এবার দেখো পড়তে না পারলে কোনো সমস্যা নেই, তুমি জাস্ট এমনি চোখ বুলাবা, এভাবে চোখ বুলাও, চোখ বুলাতে থাকো, দেখবা তুমি ওই জিনিসটা পেয়ে যাবা। হ্যাঁ, একটু চোখ বুলে থাকো, ওই জিনিসটা পেয়ে যাবা। দেখো একটু খুঁজলেই তুমি পেয়ে যাবে। একবার জাস্ট মনোযোগ সহকারে রিডিং পড়ার দরকার, মনোযোগ সহকারে রিডিং পড়লেই দেখবা যে পেয়ে যাচ্ছ। ঠিক আছে? আচ্ছা, আমি ওখানে একটু মিস্টেক করে এসেছি। তোমরা যেটা করবে সেটা হচ্ছে একেবারে এই দেখো কি লিখছে, the erosion the the erosion of the Jamuna gradually to devour Meher's house, trees, vegetables, garden and the bamboo bush. She had a happy family once. Over the years her lost husband disease. আচ্ছা, তার যেহেতু তোমার ইয়ে হয়ে গেছে, সব কিছু ভেঙে চুরে গেছে, এখন সে কি কি দিয়ে ঘর বানিয়েছে? সে তার কিন্তু ঘর বানানো আছে হচ্ছে পলিথিন রোপ, মানে পলিথিন দিয়ে, যেহেতু সে বস্তিতে বসবাস করছে, এখানে কিন্তু অন্য কিছু দিয়ে সে করতে পারবে না, যেহেতু স্ল্যাম। একটু ভালো করে খেয়াল করো, এখানে লেখা আছে Mehjabin lives in a slum. যেহেতু সে স্ল্যামে বসবাস করে, সেই ক্ষেত্রে তার ঘরটা হবে কিন্তু কি তোমার উপরে পলিথিন দিয়ে। আমরা যেই বস্তির পাশে, রেল লাইনের পাশে যে বস্তিগুলো দেখি, এগুলো কিন্তু সবই একই রকম। এরপর তুমি এখানে চলে আসো, পরের প্রশ্ন চলে আসো যে she is nearly dash old, সে কত বছর বয়স তার আশেপাশে হবে, তার বয়স কত? হ্যাঁ, তার বয়স তুমি একবার জাস্ট এখান থেকে রিডিং পড়তে পড়তে আসো, তুমি পেয়ে যাবে তার বয়স কতর কাছাকাছি। তার বয়স হচ্ছে ফোরটি ফাইভ ইয়ার্সের কাছাকাছি। এরপর the erosion of the dash destroyed everything, তার মানে এই ডিস্ট্রয়েডের সাথে তুমি দেখবা যমুনা মিলে আছে। হ্যাঁ, এভাবে তুমি যেই ক নম্বর এক নম্বর প্রশ্নগুলো আছে সেগুলো খুব সুন্দর করে অ্যান্সার করতে পারবা। তারপর read the text in again, now answer the following question in your own words. এটা কি? Where does Mehjabin lives, Mehjabin কোথায় বাস করে? লিভ মানে বাস করা, জাস্ট এতটুকু তুমি জানবা মেহজাবিন কোথায় বাস করে। অথবা তুমি যখন এই যে এটা পড়বা মেহজাবিন লিভস, দেখছো এটা স্ল্যাম, সে বাস করে কোথায়? স্ল্যামে। তাহলে জাস্ট এই লাইনটা লিখে দিলেই কিন্তু তুমি নাম্বার পেয়ে যাচ্ছ। এরপর যেই দুই নম্বরটা দেখো, how does her house look, তার বাসা কিসের মতো দেখা যায়? তার বাসাটা দেখা যায় কেচের মতো, মানে বা খাঁচার মতো, যেহেতু সে পলিথিন দিয়ে গোল করে একটা বাসা বেঁধে রাখছে। How old is he, ওই যে আমার কিছুক্ষণ আগে পড়ে আসলাম ফোরটি ফাইভ ইয়ার্স ওল্ড। তারপরে what do you know about Mehjabin's family, হ্যাঁ Mehjabin's family has no existence except Mehjabin only, she lost her husband and her family. হ্যাঁ, এক্সিস্টেন্স, এখন সব বর্তমান তার কিছুই নাই, সব সে হারিয়ে ফেলেছে ইয়েতে। হুম did Mehjabin loss? বলছে মেহজাবিন কি হারিয়েছে? Mehjabin lost all her family members, তার সকলকেই হারিয়ে ফেলেছে। কাকে কাকে হারিয়েছে? সকলকে হারিয়ে ফেলেছে। তো এই জিনিসগুলো তুমি এই প্যাসেজ থেকেই কিন্তু লিখে যেতে পারবা। জাস্ট প্যাসেজ লেখার আগে, প্রশ্নগুলো লেখার আগে আগে প্রশ্নগুলো পড়বা, পড়ে একটা পেন্সিল দিয়ে রাখবা। এই প্রশ্নগুলোর যেখানে যেখানে তুমি এই প্যাসেজের ভিতরে, যেমন এই লিভস দিয়ে তুমি একটা জিনিস পাইছো, এখানে একটা আন্ডারলাইন করে রাখবা যে তোমার প্রশ্নের ভিতরে এটা অ্যান্সার করা রয়েছে। হ্যাঁ, এভাবে তুমি এক থেকে দুইটা এক থেকে দুইটা তুমি যদি ইয়ে দেখতে পারো, প্যাসেজ প্র্যাকটিস করতে পারো, পরবর্তীতে যে কোনো প্যাসেজ তোমার আসলেই হয়েছে তুমি সম্পূর্ণই নিজের জ্ঞানে কিন্তু লিখে দিতে পারবা। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, Kabir tech Bangla-র সাথেই থাকবা।